শাকিব খান তো একজনই হয়, আর মেগা স্টার একজনই আছে। সে 3 কোটি টাকার আর্টিস্ট হয়েছে দেখে তো তারা 3 কোটি টাকা দেয়। 3 কোটি টাকা দিয়ে তারা নিয়ে সিনেমা চলে দেখেই তো নেয়, তারা দিয়ে ব্যবসা হয়। মানুষ হিসাবে সে অমায়িক একজন মানুষ, ভালো মনের মানুষ। আমি অনেক সাক্ষাৎকারে বলি তার কথাটা। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। কাজ কাম আলহামদুলিল্লাহ, আপনিও জানেন আমিও জানি, কাজ কাম আগের চেয়ে একটু কম, ওরকম কাজ কাম নাই। এই একটা ছবি করলাম, ছবিটার নাম বাপজান, ওই ছবিটা ক্যামেরা ক্লোজ হইল। আপাতত এখন অবসর আছি। না না না, আপনার সিনেমা আপনার দেখা হয় না, একটা ছবিও দেখি নাই গা, দেখার সময় পাইনি ভাই, শুটিংয়ে ছিলাম আমি।
মানে
বড় পর্দায় সিনেমা সুযোগ পাইলেই গিয়া দেখি, সুযোগ পাইলে দেখি, সুযোগটা তো পাই না, নিজের ছবি দেখতে পারি না।
আচ্ছা।
আপনার এই গত আন্তনগর একটা ছবি রিলিজ হয়েছে, ওই ছবিটা দেখতে পারি না। আবার এই যে এই আগামী মাসে একটা ছবি রিলিজ হইবে আমার শেষ কথা, ওই ছবিটা দেখার ইচ্ছা আছে। আপনার শুটিং না থাকলে কি আমি হলে গিয়া শুক্রবারে হয়তো দেখতে পারি আমার শেষ কথা।
আচ্ছা ভাই, যে এই
যোগ যোগ দইরা কিছু কিছু একটা ঘটনা একটা ঘটে। আপনার সিনেমার অবস্থাটা একমাত্র খারাপ হয়েছে হইলে গিয়া কিছু সংখ্যক হল বাইঙ্গা ফালাইনো হয়েছে, বাইঙ্গা ফালাইছে, ওইখানে বিল্ডিং তুলছে, ওইখানে আর সিনেমা হলটা তৈয়ার করে নাই তারা। সেই জন্যে আর কি আপনার সিনেমার ব্যাঘাত ঘটছে। আর বিশেষ করে দর্শকের হাতে আপনি ধরায় দিছেন মোবাইল, মোবাইলের ভিতরে আপনার যেই কোনো জিনিস মন চাইতেছে দেখতাছে, যেই কোনো জিনিস মন চাইতেছে দেখতাছে। তাহলে দর্শক কেন টাকা দিয়া আপনার হলিগা সিনেমা দেখবো? হ্যাঁ, কিছু দর্শক আছে, কিছু দর্শক আছে তারা সিনেমা ছাড়া হলে গিয়া ছবি না দেখা ছাড়া কোনো শান্তি নাই তাদের। ওই দর্শকটি আছে দেখে কিন্তু আমরা এখনো বাইচে আছি, সিনেমা হলে ছবি চলে। আর ওই দর্শকগুলি যখন আপনার মনে করেন সিনেমা থেকে সইরাইব, ওই মোবাইল নিয়েই থাকবো, তখন আর সিনেমা শেষ, সিনেমা মোবাইলে চলে আসবো, বুঝছেন? তাহলে হল সব বিলুপ্তি হয়ে যাবো গা। আমার মনে হয় না এটা হবে না, এটা হবে না। মোবাইলের তে বিলুপ্তি হইতাছে, মোবাইলের তে সইরা যেতেছে মানুষজন। দেখতাছি তো ফেসবুকের তে মানুষজন সরতাছে, সিনেমা হলে গিয়ে এখন সিনেমা দেখতাছে। আপনি দেখছেন এই যে ছবিটি রিলিজ হয়েছে, তাণ্ডবের থেকে দইরা যে কটা ছবি রিলিজ হয়েছে সবগুলি ছবি কিন্তু হাউসফুল গেছে, ভালো গেছে। 3 লাখ না 3 কোটি টাকা, 3 কোটি টাকা।
হ্যাঁ, 3 কোটি টাকা।
সে এখন 3 কোটি টাকা নেয় সে। আমি শুনলাম আর কি, আমি ওই যে ফেসবুকে দেখলাম, এই পেপার পত্রিকায় দেখলাম, ঠান্ডা লাগছে তো ভাই, দেখছেন এই যে হেচ্চু আইছে ভাই, এই কিছু মনে করেন না। যাই হোক, এখন শুনলাম যে সে 3 কোটি টাকা নেয়। তো 3 কোটি টাকা নেয়, সে 3 কোটি টাকার আর্টিস্ট হয়েছে দেখে তো তার 3 কোটি টাকা দেয়। 3 কোটি টাকা দিয়ে তার নিয়ে সিনেমা চলে দেখেই তো নেয়, তার দিয়ে ব্যবসা হয়। ব্যবসা হয় যদি মনে করেন আপনি তার 3 কোটি টাকা দিয়া 50 কোটি টাকা দিয়ে তার দিয়ে ব্যবসা হয় 50 কোটি টাকা, তাহলে তার 3 কোটি টাকা দিতে অসুবিধাটা কিসের ভাই? সেই জন্য তো 3 কোটি টাকা দিয়ে আপনার তারা নিছে। একজন শাকিব খান কেন তৈরি হইতাছে না এটা আমি বলতে পারবো না। যে শাকিব খান তো একজনই হয় আর মেগা স্টার একজনই আছে। যদি আবার দেখা গেছে কোনো হিরো পিছলায়া গিয়া খাড়ায়া যায় শাকিব খানের মতো দাঁড়ায় জায়গা, তখন আবার ওই যে অরে লই ওই সবাই টানবো। এইটাই তো নিয়ম, যুগ যুগ ধরে কিন্তু এইটাই হইতেছে। দেখেন আপনার আগে যখন ছিল আপনার মনে করেন আপনার সুপারস্টার ছিল, তার রাজ্জাক সাহেবেরা ছিল, আলমগীর সাহেব ছিল, তারপরে পারভেজ সোহেল রানা সাহেব ছিল, তারপর আপনার এই যে ইদানিং যারা আইসে হইলে গা রুবেল ভাই রাজত্ব কইরা গেছে, তারপর আপনার কাঞ্চন ভাই রাজত্ব কইরা গেছে, কে করে না ওয়াসিম ভাই, তারপরে জাবেদ ভাই, সবাই কিন্তু রাজত্ব কইরা গেছে। আপনার রাজত্ব কেউ কম করে নাই কি আপনার আগের আমলে, বুঝছেন? এখন হইলে কি আপনার এমন একটা জিনিস হয়েছে, মান্না ভাই, মান্না ভাই কিন্তু সুপারস্টার ছিল, সে তার কাছ থেকে সুপারস্টার নিতে পারে নাই। মান্না ভাইয়ের পর হইল গিয়া আপনার শাকিব খান যে সুপারস্টার হয়েছে, এখান থেকে আর সুপারস্টারটা কেউ নিতে পারতেছে না। এখন দেখা যাক কে কারো হ্যার কপালে সুপারস্টার টিকাটা আল্লাহ লেখা রাখছে। 20-25টা ছবিতে অভিনয় করছি ভাই, 20-25টা ছবি। মানুষ হিসাবে সে অমায়িক একজন মানুষ, ভালো মনের মানুষ। আমি অনেক সাক্ষাৎকারে বলি তার কথাটা, সে একজন ভালো মনের মানুষ, ব্যক্তি হিসাবে ভালো, কথা কম বলে কিন্তু মানুষের সম্মান দিতে শিখছে সে। আমি যখন নাকি তার সাথে অভিনয় করি তখন জিজ্ঞেস করি যে হাসমত ভাই এইভাবে না এইভাবে কর, তোর যেভাবে ভাল লাগে সেইভাবেই কর, সেইভাবে কর, তো জিনিসটা যাতে দেখতে ভাল লাগে এই কথাটা বলে সে। আমরা শেয়ার করে লই, সমন্বয় করে লই যে ডায়লগটা এইভাবে এইভাবে, যে একটা ডায়লগ আপনার এইভাবে দিচ্ছি ভাই, আপনি কিন্তু কিছু মনে করেন না, তোর অ্যাক্টিং এর জায়গা দিয়ে তুই অ্যাক্টিংটা কর, অ্যাক্টিংটা করলে অ্যাক্টিংটা ভাল লাগলে সে না দর্শক গ্রহণযোগ্যতা পাইব। তো সে ভালো একজন মনের মানুষ, সে ভালো মনের মানুষ দেখেই কিন্তু আজকে সে মেগা স্টার, মেগা স্টার। সে যদি মন মানসিকতা ভালো না থাকতো সে কিন্তু মেগা স্টার হইতে পারতো না। সে আল্লাহ তারে দিছে, সে মেগা স্টার হয়ে গেছে।